আমরা আসছি এই শীতের মৌসুমে, প্রতিটা বছরে একবার এই ফলনটা ফলে সরিষা খেতে সবাই আসে, ওই উদ্দেশ্যে আমাদের আসা। কিন্তু আমরা একটু ভিন্ন জায়গায় আসছি, আমাদের চক বাদ দিয়ে আমরা আসছি এখন গিলেন্ডো সিটি, এখানে মুন্নু মেডিকেল কলেজের পিছন দিকে বিশাল বড় এরিয়া এই সরিষা ক্ষেত। দেখেন এখানে বিকেল হলে হাজার হাজার লোকজন এখানে ভিড় জমে যায় ছবি তোলার জন্য। কিন্তু বর্তমানে এই জায়গায় কারফিউ সিস্টেম করে রাখছে, কারণ হলো গরিব মানুষের যে ফসল এগুলো সব নষ্ট করে ফেলায় মানুষ ছবি তুলতে এসে। এই দেখেন বিশাল এরিয়া, বর্তমানে লোকজন কেউ নাই, এই জায়গায় আটকে দেওয়া হয়েছে, ক্ষেত ফুত সব নষ্ট করে ফেলায় মানুষের ছবি তুলতে যেয়ে। দেখেন বিশাল এরিয়া। সাথে আমার সাথে দুইজন আছে আরও। আসলে মূল উদ্দেশ্য হলো তাদের উদ্দেশ্য, তাদের বাড়ি অনেক দূরে, তারা বলছে ভাই আমরা মানিকগঞ্জে আসলাম, কিন্তু আমরা শুনেছি যে মানিকগঞ্জে অনেক সরিষা ক্ষেত অনেক সুন্দর, এখানে আসা দুজন অনেক রিকোয়েস্ট করার পরে আসছি এই জায়গায় আর কি। এই দেখেন, এই যে অনেক খুশি তারা। তো ভাই এই সরিষা খেতে এসে আপনার কেমন লাগতেছে ভাইয়া, একটু যদি জানাইতেন আমাদেরকে।
ভাই একসের ভালো লাগে, মানে যে সৌন্দর্যটা, এই প্রকৃতি আলাদা। আপনার মানিকগঞ্জ আমি প্রথমে এসে ভাবছিলাম যে না, মানিকগঞ্জের মানুষ এদের কোনো প্রকৃতি, যারা ক্ষেত খামারে চাষ করে এদের সৌন্দর্যই আলাদা। এখানে তো সরিষা ফুল, আবার পাতাকপি, তারপর আপনার ওই যে কি বলে ভুলে গেছি।
তো ভাই তোমার বাসা কোন জায়গায় জানি? মানে
ভাই বাসা হচ্ছে বরিশাল। তো বরিশালে এত সুন্দর জায়গা নেই যতটা আপনাদের এই মানিকগঞ্জে দেখলাম। এই যে প্রকৃতির মাঝেই তো মানুষ আটকে যায়, আমিও আটকে গেলাম এই মানিকগঞ্জে এসে। যেতেই মন চাচ্ছে না এখন বরিশালে, নিজের দেশে।
কি আসলেন কাকা? এটি পেঁয়াজের হাই, উপরে কি ধনিয়া পাতা?
পেঁয়াজের হাই, ধন্যবাদ।
হ্যাঁ দেখেন এই যে।